আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে এই মজার গোল্ডেন পম্প্যানো এই মাছটা রান্না করব। খুবই বড় সাইজের রূপচাঁদা, এটাকে এখানে বলে গোল্ডেন পমফ্রেট। তো কোরিয়ান বাজার থেকে আমি এই মাছটা কিনে এনেছি। তো ভালো করে মাছটাকে ধুয়ে ভিনেগার এবং লবণ, লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছি। এরপর আমি মাছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে জিরের গুঁড়া আর একটু চালের গুঁড়ি দিয়ে ভালো করে ম্যারিনেট করব।
এই যে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখানে অর্গানিক কোকোনাট অয়েল ইউজ করেছি।
তো প্যানে আমি অর্গানিক কোকোনাট অয়েল গরম করে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
মাছগুলোকে এখন তুলে নেব। মাছ ভাজা শেষ। বেশি ভাজলে মাছগুলো খেতে ভালো লাগবে না, তো হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এই মাছ ভাজার তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আস্ত টমেটো একটা দিয়েছি। এটা একটু পরে গলে যাবে। খুবই নরম এই দেশের টমেটোগুলো, ইটালিয়ান রোমা টমেটো। এখন হচ্ছে আমি সব কিছুকে একসাথে ভেজে নেব।
মাছের এই যে তেলটা, এটা কিন্তু খেতে খুবই মজা। কার কার পছন্দ এটা? আমার কাছে খুবই ভালো লাগে। মাছের এই যে চর্বি বা তেল যেটাই বলেন, খুবই মজা লাগে খেতে।
এই যে পেঁয়াজটা এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একে একে মশলাগুলো অ্যাড করে দিব। এখন দিচ্ছি হলুদের গুঁড়ি, দেন হচ্ছে আমি এখানে একটু দিয়েছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরের গুঁড়ি আর একটু টমেটো কেচাপ বা টমেটো পিউরিও দিতে পারেন। তো আমি এখন সব কিছুকে ভেজে নেব। একটু পানি অ্যাড করব। মশলাটা ভেজে আসলে আমি এখানে মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি।
এখন কষে এসেছে। এখন আমি এখানে খুবই লাল লাল কিছু লাল বার্ড I chilli দিয়ে দেবো উপর থেকে। এখন কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। বাসায় যখন অনেকগুলো ধনে পাতা একসাথে কিনি তখন আমি এভাবে সুন্দর করে ধুয়ে কুচি করে এরকম বক্সে করে ফ্রোজেন করে রাখি। তো এখান থেকে আমি কিছুটা ধনে পাতা এখন এই মাছে দিয়ে দেব। খুব সুন্দর একটা স্মেল আসছে। এই তো রান্না হয়ে গেল, দারুণ মজার। এটা খেতে এত মজা, খুবই মজার কাটা মশলায় রুপচাঁদা মাছ ভুনা। দেখুন কালারটা কত সুন্দর এসেছে এবং খেতেও কিন্তু অনেক অনেক মজার, সেই কক্সবাজারের হোটেলের মতো দারুণ মজার এই সামুদ্রিক রূপচাঁদা মাছটা।